এটা হাত দিয়ে বাগান যাবে না তো।
এর আগে ভালো ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত সুধী? আশা করছি সবাই ভালো আছেন। আহ বন্ধুরা, যারা যারা লাইভে মানে অ্যাক্টিভ আছেন সবাই ফটাফট জয়েন্ট হয়ে যান এবং হচ্ছে আমরা জমজমাটি আড্ডা শুরু করি। আর হচ্ছে কি বলে, যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে কিনা, সমস্ত কিছু অল ওকে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much. Comment করবেন। মনির খান, এমডি মনির খান লিখছেন কেমন আছেন সবাই? সবাই কেমন আছে I don't know, তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। রিয়াজউদ্দিন, দারুণ অসাধারণ লাইভ চল চলের। হুম, thank you so much Riazuddin, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, তাই নাকি? Thank you, thank you Riazuddin, আলহামদুলিল্লাহ, thank you. ইয়ার হামুকাল্লাহ। শাহিদুল ইসলাম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ আল্লাহ ভালো রেখেছে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাকে জানাবেন ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। রিয়াজউদ্দিন, চশমাটা দারুণ অসাধারণ, thank you so much, thank you. খাবার খেয়েছেন বোন? নাস্তা করছি, এখনো রাতে ডিনার করা হয় নাই, তবে অনেক ভরপুর নাস্তা করছি, এখন আর মানে ডিনারের কোনো মানসিকতা নাই।
ঠোঁটের প্রেমে পড়ে গেছি, মোহাম্মদ রিয়া রিয়াদ চৌধুরী, ধন্যবাদ আপনাকে। রিয়াজউদ্দিন, আগের মতো জমজমাট হয় না লাইভ এখন, তাই নাকি? আহ, একটু হচ্ছে কি বলে, মানে সিজন চেঞ্জ হলো তো, শরীরটাও খারাপ গিয়েছে, সব মিলায়ে হচ্ছে আপনাদেরকে সুন্দর মতো হচ্ছে লাইভে আমি জয়েন্ট হতে পারি না, আপনাদের সাথে আড্ডা দিতে পারি নাই বিধায় আহ এই পরিস্থিতি। যাই হোক, ইনশাল্লাহ ভালোর দিকে আগাবে, আপনাদের দোয়া থাকলে, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই। কোথায় গেলেন সবাই বলেন তো? রিয়াজউদ্দিন, অনেক মানুষ কমেন্ট করে না, উপরে থেকে চলে যায়, তাই নাকি? উম সবাইকে বলে দেন না ভাইয়া যে সবাই কমেন্ট করতে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে, সাপোর্ট করতে। Thank you so much. M D Aryan Khan, ওয়ালাইকুম আসসালাম নানা ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? দুলাল শাহ, আমায় এত রাতে কেন ডাক দিলি রে প্রাণ উকিল, ডাক দিয়ে আবার আইলে মনের জ্বালা প্রাণ, মানে কি? রিয়াজউদ্দিন, মনটা ভালো নি আপনার? জি আলহামদুলিল্লাহ। হাসান আব্দুল মালিক, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাশেদ, হাই আপু। রাসেল শেখ, হাই আপু, হ্যালো ভাইয়া। মোহাম্মদ রিয়াদ চৌধুরী, চশমাটা কি ধার দিবেন আমাকে আপনাকে দেখার জন্য, তাই নাকি? Thank you so much. চশমা চশমার দোকানে গেলে অ্যাভেলেবেল চশমা পাবেন। Thank you. সবাই বেশি করে কমেন্ট করেন। Riazuddin, thank you so much. M D Aryan Khan, নানি আপনার বাসা কোথায়? আপনার এলাকায়। দুলাল শাহ, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ কইরো না, ও মন চলে না চলো না। তাই নাকি? খুবই, আপনি তো গানের কলি দিয়ে কবি হইতে চাচ্ছেন মনে হচ্ছে। যাই হোক, thank you. চঞ্চল, আমি মোহাম্মদ চঞ্চল, আপনার নতুন আসলাম, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই ফলো দিবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন। যারা যারা ফলো দেন না অবশ্যই ফলো দিবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Kamal Uddin, hi hello. মুজ Mojam Shah, hi hello. Borhan Uddin, hello আপু, আপনার লাইভটা খুব সুন্দর চলছে, very nice, thank you. Rasel Sheikh, Saudi Arab Riyadh থেকে দেখছি, thank you so much. M D Shafi Mia, নানি আপনার চশমা অনেক সুন্দর, thank you. Dulal Shah, তোমার মনে মনে তো খুঁজি, কিন্তু লাইভের মধ্যেও আপনাকে তাই নোটিশ না পাই পাই নাই, তাই নাকি? রাসেল শাহ শেখ, সৌদি আরব রিয়াদ থেকে দেখছি, thank you. Idris Ali, আপনাকে অনেক সুন্দর লাগে দেখতে, thank you. Kabirul, hi hello. Mohammad Riyad Chowdhury, আমার প্রেমে পড়ার বয়স নাই, তাই নাকি? হ্যালো দিদি কেমন আছেন? Zahirul Raj, thank you so much, ভালো আছি আলহামদুলিল্লাহ। Borhan, hi hello. Rasel Sheikh, Saudi Arab Riyadh থেকে দেখছি, thank you. M D Masum, hi hello. M D Saju, hi ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। বারুণ বরুণ দত্ত, আপনি কি বাংলাদেশের? জি জি ভাইয়া। শফি, নানি আপনার ঠিকানা নাই? জি অবশ্যই আছে। এমডি হাসি Anisur Rahman, hi hello. M D Arif, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much হাসির কমেন্ট করার জন্য। Rasel Uddin, thank you so much. Borhan Dutta মানে কি? আনিসুর রহমান, কি এগুলা? চৌধুরী, কবি হচ্ছেন আপনি আশা করছি আমি, তাই নাকি? কবিরুল, আপনি কোথা থেকে বলছেন? আমি ঢাকা থেকে ভাইয়া। আবু শাহেদ, ওয়ালাইকুম আসসালাম, thank you so much Feni থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। এমডি শাহেদ, আপনা জানা দাওয়াত লেহ কক্সবাজার।
হুম, তাই নাকি? Thank you. পলাশ হাওলাদার, বৌদি ভাই কেমন আছে? বৌদি ভাই কেমন আছে মানে কি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম এমডি মাইনুদ্দিন আপু, কি অবস্থা, ভালো আছেন? মনটা ভালো? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে। Thank you so much. M D Arif Saudi থেকে বলতেছি আপু, thank you MD Arif আপু। আগের মতো লাইভ করেন না। আহ, আহ, একটু সমস্যার মধ্যে ছিলাম, শরীরটা ভালো ছিল না, সব মিলায়ে সিজন চেঞ্জ হলো, ছোট বোনটাও অসুস্থ বলেছিলাম আপনাদের, সব মিলায়ে আর কি ঝামেলা হয়ে গিয়েছে। সাই চঞ্চল, আপনি খুব সুন্দর আপু, আপনি খুব সুন্দর, thank you so much. বাবুর মতো লাগে। MD Saik Shakil, M D Shakil, thank you so much. M D Anisur, thank you so much. কাশির সিরাপ পাঠাবো কলিকাতা, কি অবস্থা? স্বপন, thank you Saudi থেকে দেখার জন্য। সিটি সব বিক্রয়, কি লিখছেন এটা? কবিরুল ব্যঞ্জন বর্ণ শিখাচ্ছেন নাকি ভাইয়া? আপা আমি কুষ্টিয়া থেকে দেখ থেকে আছি, thank you so much ভাইয়া। আহ Salauddin Hossain Milon, K M Salauddin Hossain Milon, hi hello. Dolal Sheikh, সবা সবাই সবার কাছে মূল্য পায় না, আমিও আপনার কাছে কোনো মূল্য পাইলাম না, কেন ভাইয়া? আহ এমডি শাহ আলম, ওয়ালাইকুম আসসালাম। কাউসার, ছোট বাবু কেমন আছেন? What is this? M D Milon, ওয়ালাইকুম আসসালাম। ওই তোমাকে পছন্দ হয়েছে। শাহিন, এটা কি ধরনের কথা? ওই আবার কি ওয়ার্ড? সিটি শপ যুক্তরাজ্য থেকে দেখছি, thank you so much. আপনার বাসা কোথায়? কবিরুল, ঢাকাতে। Shukur Ali, thank you, thank you. আপু আপনার সাথে কি দেখা করতে পারি ঢাকাতে? আপনি ঢাকা কোন জায়গায় থাকেন? এমডি মইনুদ্দিন, ঢাকা মিরপুরে থাকি ভাইয়া। স্বপন নূরে ইসলাম, কলিজার বোন, খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা করছি ভাইয়া, এখনো ডিনার করি নাই। Mahfuz, thank you so much. Saidul, thank you so much. আমার একটা কাশির সিরাপ লাগবে। আল আমিন ইসলাম, আমি কি ওষুধের দোকান খুলে বসছি নাকি? শুকুর আলী, হাই। এমডি হাসিবুর রহমান সুজন আপু কেমন আছেন? মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much. M D Arif Khan, হ্যাঁ আপু হিজাব পরে লাইভে আসেন।
আপনি আপনার ভালো না লাগলে দেখার দরকার নেই। এমডি নূর আলম, আমি দিনাজপুর হিলি থেকে দেখছি, আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। দুলাল শাহ, ফের যে মাথা আছে এই মাথায় মানুষের তেল লাগাই যে মাথায় তেল নাই বাতাসের লগে উড়ি উড়ি যাচ্ছে, তাই নাকি? খুব সুন্দর লাগলো আপনার কথা। কাইয়ুম আনসারি আপু, আপ ক্যা কসমা বাত, কি সমস্ত কথা। চুল এমন কেন? চুল কেমন ভাইয়া? কি চুলে কি কোনো প্রবলেম? চুলে কিসের প্রবলেম ভাইয়া? What is this, মানে কি প্রবলেম? আপু আপনি কি ঢাকা উত্তরা এক নাম্বার সেক্টর? আপনার সাথে দেখা করতে পার্সোনাল নাম্বারটা। সরি ভাইয়া। Aminul Islam, M D Shamim Hossain, hi hello. Shahin Shah, হয়েছে কথা কম বলেন নানি, তাই নাকি ভাইয়া? লাইভে যারাই আছেন thank you so much ভাইয়া। Al Amin fashion, how are you? Thank you, I am fine. M D Shamim Hossain কেমন আছো? জি আহ যা হোক, অনেকগুলা লাইভ আমার মানে অনেকগুলা স্কিপ করে যাইতে হয়েছে, don't mind. From Narsingdi, thank you so much. এটা মুসলমানদের কথা না লাগলে দেখেন আপনি হিন্দু ধর্ম নাকি? আরিফ খান, না আমি মুসলিম ধর্ম। একটা লাইভে এসে আপনার লাইভটা দেখবেন, আমি কি অভদ্রের মতো আসছি নাকি? এটা কি ধরনের কথা বলেন তো ভাইয়ারা, যে মানে হচ্ছে মানুষের ব্যক্তি স্বাধীনতা, সে কি পড়বে কি পড়বে না এটা কেউ হস্তক্ষেপ করার রাইট নাই। কিন্তু মুসলিম হিসাবে আমি অশ্লীলভাবে আসছি কিনা আপনি সেটা বলতে পারেন, তাই না? নর্মাল ড্রেসেই তো আসছি, আমি তো ভংসং করতে এখানে আসি নাই, তাই না? Thank you so much. যাই হোক, বিবি অ্যান্ড বাংলা নিউজ না, বিবিএন বাংলা নিউজ সরোয়ার ভাইয়া। দুলাল শাহ, আপনার আইডির মধ্যে যতগুলা ভিডিও আছে সব ভিডিও থেকে আপনার ভিডিও আমার চোখের মধ্যে বাসা থাকে। Thank you so much. আপু আপনি কেমন আছেন, কোন জেলা থেকে বলছেন? হাফিজুর মিয়া, thank you, আমি ঢাকা থেকে বলতেছি। Masud Khan, thank you. M D Mohinuddin আপু নাম্বারটা কি দিতে ভয় পাচ্ছেন নাকি? আমি সাধারণ মানুষ, ব্যাপারটা কি জানো? সরি ভাইয়া, আসলে বিষয়টা এরকম কিছু না, কিন্তু আমি হচ্ছে ফোনে কথা বলাটা মানে ইয়া না, লাইভে আপনি কথা বলবেন কোনো ব্যাপার না ভাইয়া। Thank you so much. Anwar Hossain ভালো ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদিও এই কথাটা হচ্ছে আহ অনেক আপনাদের হয়তো বা জানা, তারপরেও আমার মানে হুট করেই পেয়ে গেলাম, তো আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও আমি জানছি, তো আপনাদের যদি কারোর মনে হয় পথ যতই কঠিন হোক, যত বাধা বিপত্তি আসুক না কেন, ঠিকই সামনে অগ্রসর হই, এটাই প্রকৃতির নিয়ম। ঝড় ঝাপটা প্রকৃতির আচরণ কখনো আবার মানুষের স্বেচ্ছাচারিতা, ভুল সিদ্ধান্ত মানুষের বিপদের মুখে ঠেলে দেয়। এসব শত শত বাধা বিপত্তি অতিক্রম করে সামনে অগ্রসর হচ্ছে মানুষ। এই যে এই কেন বললাম এই কথাটা, মানে কমেন্টে অনেক অনেক আজে বাজে কথাও মানুষ লিখতেছে, আবার ভালো কথাও লিখতেছে, সব মিলায় মানে আমার মনে হলো এই জিনিসটা পেলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you so much. যাই হোক, আপনি কি রিপোর্টার? জি ভাইয়া। Sarwar, thank you so much. আপু আপনাকে খুব সুন্দর দেখা যাচ্ছে চশমাটা পরে। Hafizur Rahman, thank you so much. Imran Ali, Samij, hi hello. M D Alim, hi hello. M D Jahangir Alam, আপনার চুলগুলো তো অনেক সুন্দর। পৃথিবীতে হচ্ছে মানুষের, সরি রাশেদ খান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন, কোথা থেকে বলছেন, একটু লাইভে শেয়ার করবেন। আমি ঢাকা থেকে বলছি ভাইয়া, thank you so much. D Alim, thank you thank you thank you. অনেকগুলো লাইভ মানে ইয়া স্কিপ করে গেছে, I am sorry to say. আপনারা অবশ্যই বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন। Imran Ali, Sami, am Pakistan man, you are Bangladeshi. Belal Khan, আপনার বয়স কম আসতেছে, আপনার চশমাটা খুব সুন্দর দেখা যায়, আপনার আমাকে দিবেন? এটা আপনার চোখের পাওয়ারে না ভাইয়া। Thank you. Sohel.
অস্কা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বপন আপু, আমার মনে হয় মাথায় কাপড় দিলে ভালো লাগতো। জ্ঞান দিবেন না লাইভে কেউ ভাইয়া। Thank you so much M D Alim, thank you. M D Nazrul, দিদি ভাই তোমাকে দেখে মনে হয় কত আপন মানুষ, তুমি মনে হয় তুমি অনেক চেনা মানুষ, কোথায় যেন দেখেছি মনে হয়, তাই নাকি? ঢাকা কোথায় থেকে বলছেন? আর রাশেদ খান, আমি ঢাকা মিরপুর থেকে বলছি। হাফিজুর মিয়া, আপু আপনি বিবাহিত না অবিবাহিত? কেন ভাইয়া? বেলাল খান, আমি ইন্ডিয়া থেকে দেখছি, আপনার খুব সুন্দর দেখা যায়, নাকের উপরে খুব সুন্দর বসছে বসেছে কি আপনার চশমাটা আপনার দিবেন? আপনার না করে চশমা মানে কি? ইমরান আলী কি আরবিতে কি লিখছেন? মানু মুসলিম, জি মুসলিম। এমডি সরোয়ার, আপনাকে অনেক এক একজন এক এক রকম কথা বলবে কেন? এক একজন বলে চুলগুলো খুব সুন্দর, আরেকজন বলে আপনার চশমাটা সুন্দর, চুলের চশমা কি ব্যবসা করবে নাকি? What is this? বুঝলাম না। এমডি মাইনুদ্দিন, আপু আপনার সাথে বাস্তব আমি দেখা করতে চাই, মিরপুর দশ নাম্বার বড় ভাই থেকে ফ্যামিলি সরকার বড় ভাই, আমার বড় ভাই মিরপুরে ব্যবসা, তাই নাকি? এমডি সোহেল, সোহেল আপনি কি করেন? এই যে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। এমডি নজরুল, আপু আমি টাঙ্গাইল থেকে আপনার লাইভে আমি নতুন, অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। Thank you. Imran Ali সিমোজো, I love you, thank you ভাইয়া। রাশেদ খান, আমি আশুলিয়া বাইপাইল থানার সামনে থেকে বলছি, তাই নাকি? Thank you so much. আপু আপনার সাউন্ডটা ক্লিয়ার নাই প্লিজ। কেন? এই এখন কি ক্লিয়ার আছে? আপু আপনার সাউন্ডটা ক্লিয়ার নাই। আপু কেমন আছেন? শুভরাত্রি। আজকে অত গরিব রাতে কেন ভালোবাসা অবিরাম সবুজ, ওই যে মানে সাইলেন্ট ছিল তখন এর কথা মনে হয় হচ্ছে। এমডি মাইনুদ্দিন উত্তর দেন নাই, আপনি কি দেখেন দেখা করতে পারি আমি?
যদি থাকে নসিবে দেখা হবে ইনশাআল্লাহ। তো আপাতত একটু স্থগিত থাকি আমরা নাকি? Thank you so much. আপনি বিয়ে করছেন ভাইয়া? বিয়ে টিয়ে করলে দাওয়াত করেন, আমার ফ্যামিলি সহ আমরা এসে অংশগ্রহণ করব, বরযাত্রী যাব, ঠিক আছে? এমডি সোহেল, সোহেল বন্যা, আপনি কি করেন? এই যে ভাইয়া আছি। আহ এমডি সারোয়ার, ওর মোবাইল পসা। কার মোবাইল? যে ভাইয়া ওটা বললো ক্লিয়ার না, এটাই তো মেনশন করতে চাচ্ছেন, am I right? Imran Ali, sorry Muslim, I love you, thank you. R X Ali Akbar Khan, how, hello hello. Jabedul Hasan Roni, যুক্ত হলাম, thank you ভাইয়া। আপনি অনেকটা শুকিয়ে গিয়েছেন। এমডি মোস্তফা, thank you ভাইয়া, আপনি অন্তত পক্ষে হচ্ছে খেয়াল রাখছেন। অনেকে বলছে আমার শুভাকাঙ্ক্ষীরা, যাই হোক, thank you so much. আপু আপনাকে অনেক ভালো লাগছে, অনেক। রাশেদ খান, অনেক ভালো লাগছে, অনেক অনেক thank you. MD Mahi Mainuddin, আপনি কিভাবে আপনার সাথে কিভাবে দেখা করবো, ইমো নাম্বারটা দেন। সরি ভাইয়া, সরি টু সে। ভাই তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি খুলনা বিভাগে। আপনি অনেকটা শুকিয়ে গিয়েছেন, thank you so much ভাইয়া, মোস্তফা ভাইয়া। আহ, আপু আপনি কি করেন? আমার আমরা কি জব করেন নাকি? <laughs> না সরি ভাইয়া। সাজি সজীব শিকদার আপু আপনি দেখতে সুন্দর, আপনার বোন আছে? আমি বিয়ে করব, আর থাকতে পারছি না, আমি ক্রাশ খাইছি। তাই নাকি? তো ক্রাশ যেহেতু খাইছেন, আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলতেছি, আমি এই তো দুই পাঁচ মিনিটের মধ্যে আমি ইউটিউবে BBN-বর্তমান বাংলা নিউজ আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে লাইভে জয়েন্ট হব। আমি আশা করতেছি আপনারা সবাই জয়েন্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং হচ্ছে ইয়া করবেন, আমি আপনাদের লোগোটা সহ দিয়ে দিচ্ছি, দাঁড়ান, যাতে আপনাদের খুঁজে পাইতে অসুবিধা না হয়। এই যে উপরের এই যে এই চিহ্নটা দেখতে পারতেছেন, এখানে ইউটিউব চ্যানেল, এটা ভালো করে দেখে নেন সুন্দর মতো। আমি লাইভে জয়েন্ট হয়ে যাচ্ছি, আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন এবং জয়েন্ট হয়ে যাবেন। B B N zero two, thank you so much, সঙ্গে থাকবেন ফেসবুকে, ইউটিউবে, সব জায়গাতে। রাশেদ খান তাহলে কি করেন? এই যে লাইভ করতেছি, চলে আসেন ইউটিউবে জয়েন্ট হয়ে যান। তো আজকের মতো আমি ফেসবুক থেকে বিদায় নিচ্ছি লাইভ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।